আমার যে সিট আছে অপোজিশন, ওখানে আমি যাচ্ছিলাম। মাননীয় মুখ্যমন্ত্রী, মাননীয় স্পিকার, মাননীয় সচিব তারা আসছিলেন সম্ভবত মহামান্য রাজ্যপালকে রিসেপশন দেওয়ার জন্য। মাননীয় মুখ্যমন্ত্রী আমাকে বলল যে রিসেপশনে মানে থাকবেন? আমি বললাম না না, ওটা তো অধ্যক্ষের কাজ। এটা মানে আমি যখন আমার আসনে যাচ্ছিলাম ওনারা আসছিলেন রিসেপশনের জন্য। এটা অন্য কিছু নয়, তো যা অনেকের সামনেই বলেছেন, এটা তো আর কি আছে। আর আমি বলেছি এটা অধ্যক্ষ মহোদয়ের কাজ।
কংগ্রেসের কিছু নেই, আমরা একাই যথেষ্ট। দিল্লিতে ভরাডুবি নিয়ে কংগ্রেসের সঙ্গে আপকেও বার্তা। দিল্লিতে কংগ্রেস আপকে সাহায্য করেনি, হরিয়ানায় আপ কংগ্রেসকে সাহায্য করেনি। দুদল একসঙ্গে থাকলে এই ফল হতো না। বাংলায় কাউকে দরকার হবে না, এখানে কংগ্রেসের কিছু নেই, আমরা একাই যথেষ্ট। দুই তৃতীয়াংশ ভোট নিয়ে ছাব্বিশের ভোটে আমরাই ফিরব। তৃণমূলের পরিষদীয় দলের বৈঠকে বার্তা মমতা বন্দ্যোপাধ্যায়।
দেখুন, ভাই গেছে, এবার দিদি ভাই যাবে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখনই দিল্লি আসতেন ওনার সফরসূচি শেষ হতো না অরবিন্দ কেজরিওয়ালের সঙ্গে দেখা না করে। এবং অরবিন্দ কেজরিওয়াল বলেও ছিলেন যে আমি তো ওনার পরামর্শই চলেছি, ওনার নির্দেশেই চলেছি। আর বিভিন্ন সময় আপ আর তৃণমূলের মধ্যে যে ভালোবাসা সেটা সর্বজন বিদিত। এবার প্রচারেও এসেছিল তৃণমূল কংগ্রেস। সেজন্যই বলছি, ভাই গেছে, এবার সময় দিদি ভাইয়ের, দিদি ভাইও যাবে।
ঠিক বলেছ।
অত তো সহজ নয়, অত সহজ নয়। ভাই চলে গেলে দিদি চলে যাবে। ভাই তো বিজেপিতে অনেকদিন আগেই চলে গেছে, শুভেন্দু ভাই, তা বলে কি দিদি চলে গেছে? ও তো দিবা স্বপ্ন সবসময় দেখে। সে দু হাজার উনিশে দেখেছে, দু হাজার একুশে তো চলেই গেছিল, ওদের তো একটা লিস্ট বেরিয়ে গেছিল, কে চিফ মিনিস্টার হবে, এই কে কে ডেপুটি চিফ মিনিস্টার হবে, কে ফাইন্যান্স মিনিস্টার হবে, তার তো লিস্ট বেরিয়ে গেছিল। ওদের তো স্বপ্ন তো ওরা সবসময় দেখে। তিরিশ পেরোবে না, তিরিশ পের ওপর পেরোনোর কোনো জায়গাই নেই।
এইটা কি কোনো কথা?
মাননীয় মুখ্যমন্ত্রী বলছেন যে দিল্লিতে কংগ্রেসের ভোট যদি কংগ্রেসের কাছে থাকতো, কি সব বলেছেন আর কি, যে জোট হলে বা হরিয়ানাতে না গেলে সব ভালো টালো। আসলে এই নীতিবাক্যগুলো মাননীয় মুখ্যমন্ত্রী আপকে বুঝিয়েছিলেন চণ্ডীগড়ের নির্বাচনে, গোয়ার নির্বাচনে, বা ধরুন আপনি ত্রিপুরার নির্বাচনের সময় কার হাত, কার ভোট কেটে আপনি বিজেপির হাত শক্ত করেছিলেন? বা আপ সে সময় পাঞ্জাবে কি করেছিল, আহমেদাবাদে গুজরাটের নির্বাচনে আপকে আপনি বুদ্ধিটা দিয়েছিলেন নাকি যে বিজেপির হাত কিভাবে শক্ত করতে হয়?
আসলে ভয় পেয়েছেন, আপনাদের জারিজুরি ধরা পড়ে গেছে সারা ভারতবর্ষে। গোপনে গোপনে বিজেপির সঙ্গে অ্যাডজাস্ট করে কংগ্রেসকে দুর্বল করে আর কংগ্রেসকে নীতিজ্ঞান শোনাবেন। কংগ্রেস বা কংগ্রেস কি কোনো এনজিও? তাই আপনি হাত ধরা টরার কথা বলছেন না, আপনার দলের সাথে এখন একমাত্র ওই সিন্ডিকেট, বালি, গরু চুরি, এইসব লোকেরাই হাত ধরবে। চাকরি চুরি, দুর্নীতিগ্রস্ত লোকেদের হাত থাকবে, কোনো রাজনৈতিক দলের হাত থাকবে না। যারাই ধরেছে আপনাদের দলের হাত, তারাই এখন খাবে জেলের ভাত।
ঠিক বলেছ।